ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল এবং সেই প্রতিবাদ মিছিলকে ঘিরে সেনা পুলিশের কঠোর নিরাপত্তা। বাইতুল মোকাররমের জুম্মার নামাজের পর যেই বিক্ষোভ মিছিল নিয়ে এসেছেন মুসল্লিরা, সেই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরানা পল্টন মোড়ে সেনা, পুলিশ, ডিবি সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা আছেন তারা একেবারে নিরাপত্তার মাধ্যমে কিন্তু এই মিছিলটি কিন্তু যারা করছেন তাদেরকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরনো পল্টনের এই জায়গাটিতে দাঁড়িয়ে কিন্তু তারা নিরাপত্তা দিচ্ছেন এবং ঠিক এই জায়গাতে এসে এই বিক্ষোভ মিছিলটি কিন্তু আবারও কিন্তু ফিরে যাচ্ছে সেই বাইতুল মোকাররমের দিকে। সরাসরি দেখতে পাচ্ছেন এখানে জুমার নামাজের পর যেই বিক্ষোভ মিছিলটি নিয়ে এখানে মানুষজন জড়ো হয়েছিল, সেই বিক্ষোভ মিছিলটি নিয়ে আবারও কিন্তু ফিরে যাচ্ছেন তারা বাইতুল মোকাররমের সেই মসজিদ। তারা এখান থেকে কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন যে ফিলিস্তিনের ঘুমন্ত মানুষের উপরে, মুসলিমদের উপরে যেভাবে নৃশংস এবং বর্বর হামলা চালিয়েছিল সেই ইসরায়েলি সৈন্যবাহিনী, ইসরায়েলিরা, সেই প্রতিবাদেই কিন্তু আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরেই কিন্তু বাংলাদেশ ব্যাপী বিভিন্নভাবে কিন্তু ছাত্র সমাজ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন কিন্তু প্রতিবাদ জানিয়েছিলেন এবং এই একই ধারাবাহিকতা আমরা দেখেছি বিশ্বের বিভিন্ন জায়গাতেও কিন্তু এইভাবেই কিন্তু প্রতিবাদ জানানো হয়েছিল। তুরস্কের কথাও আপনারা নিশ্চয়ই জানেন যে তুরস্কও কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে একবারে ফুঁসকে উঠেছিল। জুমার নামাজের পর আমরা এখন যেটি দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু এই জায়গাটিতে দাঁড়িয়ে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং শুনতে পাচ্ছেন আসলে ফিলিস্তিনের উপর যে বর্বর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী, তাদের বিরুদ্ধে যেই প্রতিবাদ, সেই প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু কথা বলছেন ধর্মপ্রাণ মুসল্লিরা।
যদি একটি হামলা হয়, পৃথিবীর 150 কোটি মুসলমান তোমাদের বিরুদ্ধে যেখানেই তোমাদের স্বার্থ সেখানেই আঘাত করা হবে। সবাইকে ধন্যবাদ।
রত সেই সময়ে আমেরিকার প্রত্যক্ষ মদদে ইসরায়েল গাজাবাসীদের উপর আবার নৃশংস হামলা চালিয়েছে। এই নৃশংস হামলা গত 70-75 বছর ধরে চলছে। সেই হামলা আবার নতুন করে ইসরায়েলের দ্বারা সংঘটিত হচ্ছে। ইসরায়েলের এই আগ্রাসন বন্ধ করার একটাই উপায়, তা তার অর্থনৈতিক স্বার্থের উপরে আঘাত হানা। সারা বিশ্বের মুসলমান, এই 150 কোটি মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে আসুন ইসরায়েলি পণ্য বর্জন করি এবং তার বিপক্ষে একটা কার্যকর ঐক্য গড়ে তুলি। আল্লাহ আমাদের সহায় হন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী জনতা, ওই মার্কিন যুক্তরাষ্ট্রের পাগলা প্রেসিডেন্ট ট্রাম্পের মদতে ওই নেতানিয়াহু আবারও ফিলিস্তিনের গাজাবাসীদের উপরে হামলা চালিয়েছে। এই।